তারে দেখে তারে বলে তন্তে তৃণধারী, আমারে কিনি আলো ভজ গৌর হরি। তারে দেখে তারে বলে তন্তে তৃণধারী, আমারে কিনি আলো ভজ গৌর হরি। বলি নিত্যানন্দ দুলে পড়ি যায়, সোনার পর্বত যেন দুলাতে লুটায়।
হরি বল হরি
এত বলি নিত্যানন্দ দুলে পড়ি যায়, সোনার পর্বত যেন দুলাতে লুটায়।
আনন্দ
কেন অবতার যার রতি না জন্মিল, লোচন বলে সেই পাপী এলো এলো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নিত্যানন্দ প্রভু এত দয়াল, আজকের জন্য বিরাম, একটু বিশ্রাম নিলাম।
আজকের জন্য এখানে, আজকের জন্য বিরাম এখানেই। আবার কালকে ভগবত পাঠ।
সবাই সাথে করতে একটু আলোচনা করতে একটু আনন্দ লাগে, আনন্দ উপভোগ হয়। নাহলে শারীরিক যা অবস্থা, একা একা ভালো লাগে না।
আর
কাজে আপনাদের সাথে একটু সহযোগিতা করি।
আর শ্রবণ করা মাত্র পুণ্য লাভ।
হ্যাঁ হ্যাঁ, শ্রবণ করানো লাভ, করাও লাভ।
সেই হ্যাঁ, আপনারা যদি একটু ভিডিওটা শেয়ার করুন। আমি ওইটা বলছি না যে আমাদের এটা বা প্রফেশন বা এটা কিছু না। আপনারা যদি ভিডিও শেয়ার করেন, আপনারা যারা শ্রবণ করছেন, এক লাইন শ্রবণ করছেন, তাদের তো পুণ্য হচ্ছে। আর আপনাদের দ্বারা যদি অন্য যাদের শেয়ার করছেন তারাও যদি শ্রবণ করেন, তাহলে আপনাদেরও hundred and ten percent bonus পুণ্য।
এটা এক প্রচার, ধর্ম প্রচার।
আর প্রচার, প্রচারটা কি জানেন, যে হরিনাম যার কানে শ্রবণ যাবে, যার কান দিয়ে শুনবে, সেই পুণ্য লাভ করতে পারবে। হরিনাম এইরকম জিনিস, সব কিছু আপনাদের এন্ডলেস আছে, কিন্তু এন্ডিং আছে, হরিনামের কোনো এন্ডিং নেই।
আর এই কলিতে এই হরিনাম,
আর হরিনামের বোনাস পয়েন্ট, আমি বোনাসই বলবো, কারণ বলা উচিত নয়, কারণ কি হরিনামটা এরকম একটা জিনিস যে হরিনামে আমাদের ক্ষয় হবে না, হরিনামটা ক্ষয় হবে না। বাকি সব কিছু টাকা পয়সা ধন দৌলত আয়ু সব কিছু ক্ষয় হবে, কিন্তু হরিনামটা কোনোদিনও।
এই মহাগুর কলিকালেও এই হরিনাম দিচ্ছে।
আপনি এক একদিন করবেন, একদিনটাই ইনভেস্ট হয়ে যাবে ভগবানের চরণে। আর হাজার দিন করবেন, ওইটা তো আছেই। আর এটার কোনো এন্ডিং নেই। আর ওই সেটাই আমি বলতে চাইছি যে একদিন যদি শ্রবণ করুন তাতেও লাভ আছে, আর যারা রেগুলার করছে তাদের তো আছেই। তার জন্য এটাকে ইনসাল্ট করবেন না, হরিনামকে কোনো দিন ইনসাল্ট করবেন না। হরে কৃষ্ণ, রাধে রাধে। যতটুকু পারবেন সবাইকে চেষ্টা করতে চেষ্টা করবেন যাতে আমার দ্বারা বা আপনার দ্বারা আরেকজনে শ্রবণ করতে পারে।
দেখেন চার
ভগবদ্গীতা বাড়িতে রাখবেন, ভগবদ্গীতাটা বাড়িতে রাখবেন, বাড়িতে ওনাকে এক এক লাইন হলেও শ্রবণ করবেন, কারণ ভগবদ্গীতা ভগবানের মুখনিসৃত বাণী। ভগবানের মুখনিসৃত বাণী বাড়িতে থাকলেও লাভ, আর ওই সেটা পাঠ করলে তো সেটার কোনো মানে লিমিট নেই পুণ্যের। হরে কৃষ্ণ হরে রাম।
এগুলো গিয়ে ওই চার যুগের মধ্যে এই কলিযুগ সবচেয়ে শ্রেষ্ঠ।
আর কোনো দিন ইনসাল্ট করবেন না ভগবত কথার জন্য। আর আমাদের এই ভিডিওটা আপনাদের শেয়ার করবেন, আর আপনাদের দ্বারা যদি অন্যের কাছে প্রচার হয় তাহলে আপনাদেরও লাভ, আমাদেরও লাভ, ভগবানের মুখনিসৃত বাণী। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে সবিকো।
এই চার যুগের মধ্যে কলিযুগে এই হরিনামের হরিনামের জন্য কলিযুগ শ্রেষ্ঠ।
একদম ইজি প্রসেস, শুধু হরিনাম মুখে চলতে ফিরতে আপনারা বাড়িতে রান্না করুন বা আপনারা কোথায় যান বা বাড়িতে কাজ করুন, সব কিছু মনে মনে আপনারা হরিনাম হরিনাম হরে কৃষ্ণ রাম, যে যে যেটা গুরুর নাম করছেন করতে থাকবেন, সেটাতে কোনো আপনাদের ক্ষতি নেই, বরঞ্চ লাভ। আর সময় আমাদের যাচ্ছে গিয়ে, আর ফিরে আসবে না, কিন্তু হরিনাম করলে ওইটার ইনভেস্টটা বাড়বে, ইমপ্রুভ হবে, ইনক্রিজ হবে, সঞ্চয় হবে, কিন্তু বাকি কিচ্ছু সঞ্চয় নেই।
সঞ্চয় থাকে,
আজকে আছে কালকে নেই, দেহটাও নেই আমাদের। বেশি যদি আমরা বেশি কথা বা বেশি যদি ভালো লাগছে বা লাগছে না, যারা লাগছে না তারা শুনবেন না, আর না লাগার তো কোনো প্রশ্নই নেই।
এটা না লাগার কথাই না।
হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে সবিকো।